দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করব পুঁই শাকের চচ্চড়ি শুটকি মাছ দিয়ে। তার জন্য দিয়ে দেবো তেল, মাছগুলোকে দিয়ে দেবো। এই মাছগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। দিয়ে দেবো কড়াইতে তেল, কয়েকটা রসুন, দিয়ে দেবো পেঁয়াজ। এবার পুঁই শাকটাকে দিয়ে দেবো। এর মধ্যে আলু, মূলো দিয়ে চচ্চড়ি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবারে দিয়ে দেবো জল। এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেবো। এটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।